শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ও বেগম খালেদা জিয়ার ছোট পুত্র প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান সিঁথি এক মর্মস্পর্শী বার্তায় নিজের অসহায়ত্বের কথা প্রকাশ করেছেন। শাশুড়ি বেগম খালেদা জিয়ার প্রয়াণে তিনি নিজেকে অভিভাবকহীন দাবি করে দেশবাসীর দোয়া ও সমর্থন কামনা করেছেন। শর্মিলা রহমান সিঁথি বলেন, ২০১৫ সালের ২৪ জানুয়ারি স্বামী কোকোর মৃত্যুর পর থেকে আমি শাশুড়ি বেগম খালেদা জিয়ার ছায়াতলে ছিলাম। তিনি ছিলেন আমাদের মাথার ওপর বট গাছ। যে কোনো সমস্যায় তার কাছ থেকেই সমাধান পেতাম। আজ তাকে হারিয়ে আমি এবং আমার দুই মেয়ে জাহিয়া রহমান ও জাফিয়া রহমান পুরোপুরি নিঃস্ব ও অসহায় হয়ে পড়েছি। তিনি আরও যোগ করেন, আমার মেয়েরা খুব ছোটবেলায় তাদের বাবাকে হারিয়েছে। তারা তাদের দাদিকের মাঝেই বাবার স্নেহ খুঁজে পেয়েছিল। দাদিকে হারিয়ে তারা আজ কাঁদতে কাঁদতে নির্বাক হয়ে গেছে। জিয়া পরিবারের এই কঠিন সময়ে দেশের জনগণকেই প্রকৃত অভিভাবক হিসেবে সম্বোধন করেছেন শর্মিলা রহমান। আগামী ১২ ফেব্রুয়ারি ২০২৬-এর জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে তিনি দেশবাসীর কাছে বিশেষ অনুরোধ জানান। তিনি বলেন, আমরা আজ অভিভাবকহীন, আপনারা আমাদের গার্ডিয়ান। আপনাদের রায়ের ওপরই নির্ভর করছে দেশের ভবিষ্যৎ। ধানের শীষে আপনাদের মূল্যবান রায় পেলে জাতীয়তাবাদী দল bnp সংসদে যেতে পারবে এবং আপনাদের প্রিয় নেতা আমার ভাসুর তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী হয়ে দেশ সেবার সুযোগ পাবেন।